আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মটর পোলাও। মটর পোলাও রান্নার জন্য প্রথমে প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে কি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা বেরেস্তা করার জন্য ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখুন, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর একই তেলে দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আছে। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। এরপর মটরশুঁটি দিয়ে দিব। এরপর এখানে পোলাওয়ের চালটা দিয়ে দেব। চালটা আমি এক ঘন্টা আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর মটরশুঁটি এবং চালটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিব। আর এই ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। চালটা যতটা ভাজা হবে পোলাওটা ততটাই ঝরঝরে হবে। শীতকালে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, একবার ট্রাই করবেন এভাবে। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আর এই পানির পরিমাণটা আমি চাল যতটা নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দেব। অর্থাৎ যে কাপ দিয়ে চালটা মেপে নিয়েছি ওই কাপের ডাবল পানি নেব। আর অবশ্যই পানিটা ফুটন্ত গরম পানি হতে হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব বলক আসা পর্যন্ত।
পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব সাত মিনিট। আর এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। দেখুন সাত মিনিট পর পোলাওটা প্রায় আমার হয়ে এসেছে। এরপর এখানে ঘি দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, দিয়ে দমে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন পোলাওটা আমার হয়ে গেছে একেবারেই, আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এরপর এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের মটরশুঁটি দিয়ে এভাবে পোলাও রান্না কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমার জন্যেও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।